আচ্ছা, কে বড় সুপারস্টার, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? দেখেন, এই আলোচনা বর্তমান বাজারে বেশ ভালো মার্কেট পেয়েছে। আচ্ছা, হামজা চৌধুরী কে? হামজা চৌধুরী কি ফুটবল বিশ্বের অনেক বড় কোনো তারকা? না, হামজা চৌধুরী ফুটবল বিশ্বের কোনো বড় কোনো তারকা না, মাঝারি মানের কোনো তারকা তাও কিন্তু না, এবং ছোটোখাটো তারকাও বলা যায় না, বাট সে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, তার বড় পরিচয় হচ্ছে এইটা। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই কিন্তুর এক্সপ্লেনেশনটা আমি একটু পরে যাই। অন্যদিকে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সেরা, আনডাউটলি সর্বকালের সবথেকে জনপ্রিয় ক্রিকেটার আনডাউটলি, এবং ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা। এখন আসি কিন্তুর এক্সপ্লেনেশনে। দেখেন, ক্রিকেটের যদি বৈশ্বিক পজিশন, গ্লোবাল পজিশন আমি কনসিডার করি, ক্রিকেটটা এখন একটা আঞ্চলিক খেলা, রিজনাল স্পোর্টস, যেটা কিনা উপমহাদেশের বাইরে সর্বোচ্চ টু থেকে ফাইভ পার্সেন্ট মানুষ এটা দেখে উপমহাদেশের বাইরে। অন্যদিকে ফুটবলটা হচ্ছে একটা গ্লোবাল স্পোর্টস, যেটা কিনা পৃথিবীর প্রত্যেকটা কর্নারের সকল শ্রেণী পেশার সকল বয়সের মানুষ সমানভাবে ফলো করে। এই কিন্তুর এক্সপ্লেনেশনটা হচ্ছে এই যে হামজা চৌধুরী অনেক বড় তারকা না হওয়া সত্ত্বেও ফুটবলের বৈশ্বিক অবস্থানের কারণে সাকিব থেকে যোজন যোজন এগিয়ে থাকবে। কারণ সাকিব ক্রিকেট বিশ্বের অন্যতম বড় তারকা হওয়া সত্ত্বেও ক্রিকেটের বৈশ্বিক অবস্থান খুব ছোট জায়গা জুড়ে ভাই। এই জন্যে সাকিবের গ্লোবাল ইম্প্যাক্টটা কখনো হামজার মতো হবে না, এটাই অতি বাস্তবতা ভাই। আপনি মেনে নাই নিতে পারেন হামজা কে, এটা আপনি বলতেই পারেন। দেখেন, আমি সাকিবকে ছোট করছি না, সাকিবের একজন মানে আমি কড়া ভক্ত বলতে পারেন। সাকিব যেদিন থেকে বাংলাদেশ দলে খেলতেছে না, বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমার আগ্রহের জায়গা একেবারে শূন্যের কোঠায়। সুতরাং সাকিবকে নিয়ে আমার যে ইমোশন আছে আপনার থেকে কম না, কিন্তু বাস্তবতা হচ্ছে মানে global impact as a Bangladeshi Hamza চৌধুরীর যোজন যোজন এগিয়ে সাকিব থেকে। এখন প্রবলেম হচ্ছে প্রিমিয়ার লিগটা কি, ইংলিশ প্রিমিয়ার লিগটা কি, এটাই বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে না। হ্যাঁ, সমস্যা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ফুটবলকে পছন্দ করে, ফুটবল তাদের একটা প্রাণের খেলা, এটা সত্যি। কিন্তু ফুটবলের বৈশ্বিক অবস্থান, ফুটবলটার ধারক বাহক কারা, এই যে এই সম্পর্কে ধারণা মানুষের খুবই কম। এখনও বিশ্ব ফুটবল মানে বাংলাদেশের মানুষের কাছে ওই ব্রাজিল আর্জেন্টিনার মধ্যেই ম্যাক্সিমাম, সবাইকে বলছি না, এইট্টি পার্সেন্ট মানুষ ব্রাজিল আর্জেন্টিনার মধ্যেই সীমাবদ্ধ যে ফুটবল মানে এখানে হামজা আবার কে ভাই, এরকম। কিন্তু ভাই ইংলিশ প্রিমিয়ার লিগ কি আপনি বোঝেন?
এটা কি বোঝেন ভাই? ভাই, ইন্টারন্যাশনাল ফুটবল আসার আগেই ইংলিশ প্রিমিয়ার লিগ, আপনি যদি ইতিহাস কনসিডার করেন, ইতিহাস, ঐতিহ্য, অ্যাটমসফিয়ার, অর্থ, মানে তাদের যে মানে গ্লোবাল পজিশন, হ্যাঁ, পপুলারিটি, সারা পৃথিবীর মানুষ ইংলিশ প্রিমিয়ার লিগ দেখে। তো সেই ইংলিশ প্রিমিয়ার লিগকে মানে একজন প্লেয়ার যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, এটা মানে একদিনে সারা পৃথিবীর কাছে বাংলাদেশকে মানে রিচ করা করার ক্ষমতা আছে হামজা চৌধুরীর, যেটা সাকিব ক্রিকেটের অন্যতম সেরা, মানে বিশ্ব ক্রিকেটের অন্যতম সফল মুখ, সেরা ক্রিকেটার হওয়া সত্ত্বেও সাকিবের পক্ষে সম্ভব না ভাই, কারণ ক্রিকেটের অবস্থানই খুব অল্প জায়গা জুড়ে ভাই। সো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে মানে প্রিমিয়ার লিগটা কি, অন্যদিকে ক্রিকেটটা কি। এইটা যারা বুঝতেছে না তারাই হচ্ছে এই বিতর্কটাকে মানে এই এইটাকে বিতর্কের মধ্যে ফেলাই দিচ্ছে আর কি ভাই, বুঝছেন? এটা হচ্ছে বিষয়। তো প্রিমিয়ার লিগে খেলা মানে যে কত উচ্চ লেভেলে খেলা, সেটা এক্সপ্লেনেশন নিতে দিতে গেলে অনেক বড় আলোচনা হবে। সেখানে আমি শুধু এক একটা এক্সাম্পল দিই। সাউথ এশিয়ান কোনো ফুটবলার এখনও ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পায়নি। এশিয়ার যে পঞ্চাশটা না চুয়ান্নটা দেশ আছে, তার মধ্যে কয়েকজন হাতে গোনা মানুষ প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পেয়েছে ভাই। এবং ইংলিশ প্রিমিয়ার লিগ বা ইংল্যান্ডের যে প্রফেশনাল ফুটবল লিগ আছে, মোস্ট প্রবাবলি ছয়টা টায়ারে হয় আর কি, ঠিক আছে? First division, second division, third division, fourth division, এরকম ছয়টা ডিভিশন আছে। সেখানে যদি সর্বনিম্ন স্তরে যারা খেলে ইংল্যান্ডে, এই এশিয়ান স্ট্যান্ডার্ডের টপ লেভেলের সুপারস্টার ওই মানে ষষ্ঠ স্তরে যেয়েও খেলার সুযোগ পাবে কিনা সন্দেহ, যারা কিনা এশিয়ান সুপারস্টার। এখন তাহলে চিন্তা করেন যে ফুটবলার হিসেবে হামজা চৌধুরীর অবস্থান কত উচ্চ, মানে উঁচুতে আছে আর কি, ঠিক আছে? সো আমার মনে হয় কে বড় সুপারস্টার এই প্রশ্নটা যথেষ্ট ইলজিক্যাল, কারণ দুইজন দুই জগতের মানুষ ভাই, এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করার কিছু নাই। সাকিব বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা, অন্যদিকে হামজা বাংলাদেশের হয়ে খেলতে আসতেছে, যেটা কিনা বাংলাদেশের মানে ক্রীড়া জগতের একটা ঐতিহাসিক ঘটনা, এটাকেও ছোট করার কোনো সুযোগ নাই ভাই। হ্যাঁ, সো thank you সবাইকে।